আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসলাম উল্লাপাড়া রেল স্টেশন সংলগ্ন একটি কেকের কারখানায়। এখানে কি কারণে আসছি তা আপনাদের বলছি। আমার ছোট ভাইয়ের জন্মদিন। আমার ছোট ভাইকে দেখতে পাচ্ছেন আমার প্রথম ইউটিউবের ভিডিওতে, সেখানে সে কথা বলছে। আমার ছোট ভাইয়ের নাম অর্নব। সে কিন্তু জানে না আমরা এখানে আসছি। যাই হোক, আমরা তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে আসছি। আমরা কিভাবে তাকে সারপ্রাইজ দেই আপনারা সাথে থাকবেন, পরবর্তী আমরা দেখিয়ে দেব। এখন আমরা কেকের কারখানার ভিতরে আসলাম। এই যে এখানে কেকের প্রসেসিং চলছে, মেশিনে দেখছেন। আমরা এখন কেক নেওয়ার জন্য ভেতরে যাই। এই সেই কেক, আমাদের অর্ডার নেওয়া এই কেকটি ছিল।
হ্যাঁ বন্ধুরা, এখন আমরা এই যে কেকের কারখানা আসলাম। এই যে আমরা কেকের অর্ডার দিয়েছিলাম, এই যে কেক এখন নেব। এর নাম লেখা হচ্ছে, এই যে ছোট ভাই সুন্দর করে নাম লিখছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে নামটি লিখতে বলেছি সে বাচ্চা ছেলেটা আমার ছোট ভাই অর্ণবের নামটি খুব সুন্দরভাবে লিখছে। আমরা যে কালারটা পছন্দ করে দিয়েছি সেই কালারটা দিয়েই সে কিন্তু নামটি লিখছে। যাই হোক, আমাদের কাছে ভালো লাগছে, আপনারাও জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এইমাত্র কেক নিয়ে বের হলাম। এখন কেক নিয়ে আমরা বাসায় যাব, তারপরে আপনাদের আরো পরবর্তী সারপ্রাইজের বাকি অংশ দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমরা এই যে কেক নিয়ে চলে আসলাম। আসার পরে এখন কিন্তু আমরা এই যে বেলুন ফুলিয়ে এখান থেকে সাজিয়ে দেবো। দেখেন, এই যে আমরা বেলুন ফুলালাম, এখন বেলুন সাজাবো। আর এই যেখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোমবাতি, এটা আমরা কেকে জ্বালাবো। এই যে ম্যাচ, এটা আগুন ধরাবো। আর দেখতেই পাচ্ছেন এটা কেক, কেকের প্যাকেট। আমরা একটু পরে সব ব্যবস্থা করে আমরা কেক আপনাদের দেখাবো। ঠিক আছে।
হ্যাঁ আসো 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 বন্ধুরা, আমরা চলে আসলাম।
আমিও কি বিয়ের ইয়া নাকি?
এখানে দেখতে পাচ্ছি এই যে আমরা কিন্তু এই সেই ছোট ভাইকে নিয়ে এসেছি, এই সেই অর্ণব, আমরা চলে আসছি।
হ্যাঁ বন্ধুরা, ইয়ে I high হাই রে, এইটা কোনো কাজ করছে?
হ্যাঁ এই যে আমাদের মুরব্বী, এই যে আজিয়ান চলে এসেছে কিন্তু। এই যে চাচ্চু, এই যে চাচ্চু, দেখি দেখি দেখি, এই দেখো, এই যে চাচু আমাদের সাথে এখন এখানে কেক কাটবে। হ্যাঁ
কাজ, তুমি তো ফেমাস হয়ে যাবে চাচু, তুই ভাইরাল ভাইরাল হয়ে যাবা।
ঠিক আছে, ঠিক আছে।
ব্যাপার কি?
আমার ছোট ভাই অর্ণবের জন্মদিন উপলক্ষে আমরা ছোটখাটো একটা কেকের অনুষ্ঠানের ব্যবস্থা করেছি।
Thank you ভাই, thank you, thank you so much, it's a great pleasure ভাই।
Arnab কিছু বলো। আচ্ছা বলতে বললাম না বলে কোথায় যাবে, কিছু বলো, বলতে বলছে তো।
আসলে এত সুন্দর একটা সারপ্রাইজ, মানে আমার আমার বিলিভই হচ্ছে না, ঠিক আছে? ওই জন্য আমি প্রথমে ঢুকতেছিলাম, আমি মনে করতেছিলাম যে শাকিল ভাইয়েরই কোনো একটা ব্লগ, হয়তো বা আমি সে তার মধ্যে আছি। এখন দেখলাম যে আমি সেই ব্লগের মেইন থিম, তো it's a great pleasure to me. তো I am actually speechless, কিছু বলার আর নাই। ভাই আমার জন্য এতটুকু করছে, এটা আমার জন্য অনেক। এবং পিছনে যে আছে ক্যামেরাম্যান যিনি, যিনি হচ্ছে এই পুরা প্ল্যানের মাস্টার মাইন্ড, আমার বোন, তার ফেস রিভিল আমরা পরে দেখব, আর হয়তো বা দেখব না, কিন্তু আসছে, আপনারা হয়তো ব্লগে দেখতেও পারবেন, বাট চিনবেন না। তো দেখি ভাই কি কি অ্যারেঞ্জমেন্ট করছে। এখনো ভাই কাজ করেই যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
ঠিক আছে, এখন আমরা কেকের ঢাকনা খুলবো। এই যে বন্ধু দেখেন, এখানে কিন্তু লেখা আছে অর্ণব। হ্যাঁ, আমরা এখন কেকের ভিতরে মোমবাতি দিচ্ছি। এই যে ওয়ান টু থ্রি ফোর।
সেই বাসুর থাক মনে হচ্ছে।
এখন এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ম্যাচ, এটাতে আগুন ধরাবো, একদম জ্বালিয়ে দেবো মোমবাতিকে।
ম্যাচ আপনারা জীবন দর্শক আপনারা কখনো দেখেননি।
দিলাম কিন্তু।
সব ব্যাকগ্রাউন্ড মিউজিক কোকোমেলন আছে।
আমার ছোট ভাই অর্নব কেক কাটবে, দেখেন।
আরে হাত ধরেন, আচ্ছা আচ্ছা চাচু হাত ধরো, হাত ধরো চাচু।
হ্যাঁ হ্যাঁ দাও।
কি হইছে দিব?
Happy birthday to you Arnab.
এই এই এইবার
অর্ণব আগে ফুটবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুড গ্রেডেড ওটা উপর থেকে, হ্যাঁ
হ্যাঁ, আমাদের কেক কাটা শেষ। দেখেন, প্রথমে আমার ছোট ভাইকে আমি কেক খাইয়ে দিই।
thank you ভাই।
অত বেশি খাওয়ার দরকার নাই, অর্ধেক আমি খাই।
আরো
হুম,
কেমন চাচু? হাতে নাও, ঠিক আছে। এটা
আপনি হুম
নাও, হাতে নাও।
হুম আপনি খাওয়া দাও। এখন আমাদের কেক কাটা শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা শেষ বিদায় জানাবো।
পাগল।